আরে ভাই, লোকটারা চেনা চেনা লাগে না?
হ।
হ ভাই, এটা তো মগো কাফি ভাই, কবীন্দ্রনাথ ঠাকুর।
আলহামদুলিল্লাহ, প্রথম বাচ্চার বাপ এবং মা হতে যাচ্ছেন আমাদের জান্নাত তোয়া।
ও মা, এই জায়গা দেখি আবার তিন মিনিটের নায়ক নায়িকারাও দিয়ে বসে রয়েছে। তো চলেন বেশি দেরি না করে আজকের বিস্তারিতটা আপনাদেরকে খুলে বলি এবং আমি একটু খুলে শুনি।
এই সময় কম, শুরু করো।
হ কাকা, সময় আপনার রকম আমার রকম, তাই বেশি দেরি না করে ভিডিওর ইন্ট্রোটা দিয়ে আজকের মতো ভিডিওটা শুরু করা যাক।
ভালো করো বাড়া।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, this is রাজবাড়ী জেলার ভিতর দ্বিতীয় রোস্টার, শুধু নামটা মনে রাখবেন, and another my new brand video. So guys, আজকে আমি অনেকদিন পর একটা রোস্ট ভিডিও নিয়ে আসলাম, আর আজকে এই রোস্ট ভিডিওতে আমি রোস্ট করতে চলেছি বাংলাদেশের নায়ক সালমান খান
বলেন কি?
এবং আমাদের জাতীয় কবি কবীন্দ্রনাথ ঠাকুর ওরফে কাফি ভাই। তো চলেন বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
তো আমি শুরুতেই কথা বলতে চাই তাদেরকে নিয়ে, তিন মিনিটের নায়ক নায়িকা জান্নাত এবং তোয়া।
আলহামদুলিল্লাহ, প্রথম বাচ্চার বাপ এবং মা হতে যাচ্ছেন আমাদের জান্নাত তোয়া।
কি ভাই, এটা কি লেখা? জান্নাতের পাঁচ ফল। আরে ভাই ভাই পাঁচ ফলটা কি ভাই? জীবনে মেলা অনুষ্ঠান দেখছি জীবনে, ঠিক আছে, বিয়ে কন, মাথা কাটা কন, মুসলমানি কন, জন্মদিন কন, তারপরে ফয়তা কন, মিলাদ কন, মেলা অনুষ্ঠানই দেখছি, কিন্তু পাঁচ ফল এটা আবার কোন অনুষ্ঠান? চলেন তো একটু চ্যাট জিপিটির কাছে হইনে আসি।
পাঁচ ফল। পাঁচ ফল হলো পাঁচ ধরনের ফল বা উৎপাদনের একটি সমষ্টি, যেমন আম, কেলা, আনারস, ডাব, নারকেল, বেল ইত্যাদি।
মানে এখন সবকিছু দেখে শুনে বোঝা গেল তারা হলো এই জায়গা উৎপাদন করার জন্য নামছে, ঠিক আছে। কিন্তু একটা জিনিস মাথায় খুব প্রশ্ন জাগতেছে যে তারা এই জায়গা কি উৎপাদন করতেছে, কিন্তু পরবর্তীতে আমি গুগলে সার্চে দেখি যে তারা এই জায়গা ছাউপোনা উৎপাদন করার চেষ্টা করতেছে, ঠিক আছে। যেরকম চার পাঁচটা ফল আম কলা লিচু দিয়ে একটা পাঁচ ফল একটা তৈরি হয়, তেমন এরা হলো ছাল মেয়েদের ছাউপোনা তৈরি করতেছে। তাই এই অনুষ্ঠানের নাম রাখছে পাঁচ ফল। মানে এটা কি ভাবা যায়, ওকে বাচ্চা হবি সেই জন্য একটা অনুষ্ঠান করতেছে, অনুষ্ঠানের নাম রাখছে পাঁচ ফল। দুনিয়াটা কনে চলে গেছে। এমনিতেই বর্তমান সময়ে মামুন লাইলা যে যে জিনিসটা লাগাইছে সোশ্যাল মিডিয়াতে ঢোকাই যায় না, এ ওরে রোস্ট করে, মামুন লাইলা এটা করছে ওটা করছে, সে একটা বিদেশি। আর এই কিং সম্রাট, আমাদের তিন মিনিটের যে সম্রাট নায়ক নায়িকা, এরা কি সব অনুষ্ঠান বাই করে, মাঝে মধ্যে পার্লার দেয়, তারপরে সেলুন খোলে, সে অনুষ্ঠান করছে। মানে এগের জন্যই এই ফেসবুক, ইউটিউব, টিকটক এই সব কিছুই মনে করেন যে নষ্ট হয়ে যাচ্ছে এই যে সব কিছু মানুষের জন্য।
এটা কি ধরনের পাগলামি?
না কাফি ভাই, আপনি পারেন না, এটা আগে কইলি তো হয়। খামা এরকম স্টাইল করবে যা উপরে এখন তো পরে দাঁত হাতে দাঁত লাগে ঠাসকে ভেঙে পড়তেন।
আপনি পারেন না নায়িকার ভার সামলাইতে, আপনি গেছেন নায়িকারে উল্টাইতে। আপনি কবীন্দ্রনাথ হইছেন, কবি জানেন না কবি কি বলেছে? যে বাল ছিঁড়িতে পারিবে না সেই বাল নিয়ে টানাটানি করিবে না। কাফি ভাই, ছোট মহিলাটা বড় কথা কই, ঠিক আছে? আপনি কিন্তু বেডি মানুষ পাইয়া সব গেছেন ভুইল্লা, আপনি কিন্তু কুত্তারে সব কিন্তু ভুইলা গেছেন, ঠিক আছে? আপনার যেটি কুত্তে ছিল সবটি কিন্তু ভুইলা গেছেন। একটা জিনিস মনে রাখেন কাফি ভাই, প্রাণীর অভিশাপ কিন্তু কামে লাগে, ঠিক আছে? ওরাও কিন্তু প্রাণী, বিষয়টা কিন্তু ভাবার আছে, ঠিক আছে?
আরে।
তো গাইস এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন হলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, আর ফেসবুক পেজটা দেখলে ফেসবুক পেজটাকে ফলো করো।